সাবেক ছাত্রনেতাদেরকে দেখলেই অনেকে চুলকানি উঠে, এটা কেন উঠে আমি জানি না। যারা এই ছাত্রদল থেকে বিএনপিতে এসেছে তারা কখনো দলের সাথে বেইমানি করে নাই, আমার জানা মতে। উপস্থিতি, আমরা অনেকে অনেক বক্তব্য দিয়েছেন, আমি শুধু একটি কথাই বলবো, সাবেক ছাত্রনেতাদেরকে দেখলেই অনেকে চুলকানি উঠে, এটা কেন উঠে আমি জানি না। সাবেক ছাত্রনেতারা কারো ঘরে মই দিয়ে নাই। আমরা চাই আপনারা আমাদেরকে শত্রু ভাববেন না। আমরা ছাত্রদল করে এসেছি, সামনে যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল এবং আমরা একসঙ্গে বিএনপি করব। যারা এই ছাত্রদল থেকে বিএনপিতে এসেছে তারা কখনো দলের সাথে বেইমানি করে নাই, আমার জানা মতে। যত বসন্তের কোকিল এদিক সেদিক থেকে এসে তারাই দলের সাথে বেইমানি করেছে। কোন ছাত্রদল নেতা ছাত্রদল করে, যুবদল করে, বিএনপি করেছে, তারা কখনো দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নাই। আমি উদাত্ত আহ্বান জানাবো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আমাদের মাঝে আসছেন। পাশে আমরা কারা এতে ছিলাম, দেশ স্বাধীন হয়েছে, 6 তারিখে আমরা জেল থেকে বাইর হয়েছি। এরপরে একটা বড় শোডাউন হবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাদের সৌভাগ্য, সেটা হচ্ছে রফিকুল আলম মন্টুর নেতৃত্বে তার বলিষ্ঠ ভূমিকায় আমরা মহাসচিবকে অতি তাড়াতাড়ি কাছে তার গঠনমূলক কথাগুলো শুনতে পারবো। আমরা ওদেরকে আহ্বান জানাবো, যারা সাবেক ছাত্র নেতৃবৃন্দ আছি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, কোন বসন্তের কোকিল ছাগলনাইয়া বাজারে, ছাগলনাইয়া বিএনপি জাতীয়তাবাদী পরিবারে উকি ঝুঁকি দিতে পারবে না। প্রিয় উপস্থিতি, যারা আমি 96 সাল থেকে ওয়ার্ড ছাত্র দল থেকে ওয়ার্ড ছাত্র দলের সাংগঠনিক সদস্য, সভাপতি, ইউনিয়ন ভারপ্রাপ্ত সভাপতির সভাপতি, কলেজ ছাত্র দল বিবিএ শাখার সভাপতি, দীর্ঘদিন ছাগলনাইয়া উপজেলা ছাত্র দলের নেতৃত্ব দিয়েছি। ক্রাইটেরিয়ার কারণে, বিভিন্ন গ্রুপিং এর কারণে আমাদের কমিটি হয় না, এটা আমাদের দুর্ভাগ্য। ক্রাইটেরিয়ার কারণে আসতে পারে নাই, পরবর্তীতে আমাদেরকে জেলা ছাত্র দলে মূল্যায়ন করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে শুধু একটি উদাত্ত আহ্বান, আপনারা যারা মুরব্বী সকল, আপনারা যারা এখন মুরব্বী আছেন আমাদের ছাত্র দলের, তারা আপনাদের কাছে অনুরোধ, আপনারা সাবেক ছাত্র নেতৃবৃন্দকে খুঁজে নেবেন। এই সাবেক ছাত্র নেতৃবৃন্দ টাকায় বিক্রি হয় না, এই সাবেক ছাত্রবৃন্দ কারো প্ররোচনায় বিক্রি হবে না। আপনাদের দিক নির্দেশনামূলক মানে কাজ করবে। আপনারা যদি ছাত্র দলকে কাজে লাগাতে পারেন, আপনারা ফসল, ভালো ফসল গড়ে তুলতে পারবেন।